কিন্তু বিএনপি কিছুদিন আগে বিএনপির এক শীর্ষ নেতার বক্তব্য আমরা দেখতে পেলাম যে বিএনপি বলছে যে এই নির্বাচনে তাদের জোট গঠনের কোনো পরিকল্পনা নাই, তবে আবার তারা একটা জাতীয় সরকারের কথা বলেছে। কাজে বিএনপির কৌশলটা কি হয় সেটা জানি না, তবে আমরা আলাপ আলোচনা চালাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে যে নিবন্ধিত কিংবা সমমনা দল, আমরা যারা একটা নতুন রাজনীতি চাই, পরিবর্তন চাই, যারা একটা ইতিবাচক ভাবে আগামীর বাংলাদেশকে দেখতে চাই, তারা যদি একটা সরকার গঠন করতে পারি, নির্বাচন একটা জোট গঠন করতে পারি, সেই আলাপ আলোচনাটি চলছে অনেকের জায়গা থেকে। সেখানে কার নেতৃত্বে কোন জোট হবে সেইটা বোধহয় এখনই সময় না, কারণ রাজনীতিতে যদি ধরেন নির্বাচন ডিসেম্বর হয় তাহলে এক ধরনের মেরুকরণ হতে পারে, ডিসেম্বর ওভার হলে আরেক ধরনের মেরুকরণ হতে পারে।
ওকে
আমি সহজ সরলভাবে এটা মনে করি মেরুকরণের এখনো অনেক সময় বাকি, অনেক জল অনেক দিকে গড়াবে আমার মনে হয়, যদি সময় যত যাবে তত বোঝা যাবে আর কি।
সাকিব ভাই, আপনি প্রশ্নটা নিয়ে আপনি একটু মন্তব্য করবেন, কিন্তু আমার একটা মানে পর্যবেক্ষণ আছে।
এখনই এই বিষয়ে কমেন্ট করার মতো নাই।
পর্যবেক্ষণটা হচ্ছে এরকম, আন্দোলনের সময় জোনায়েদ সাকি যত গুরুত্বপূর্ণ থাকেন, নির্বাচনের সময় ততটা গুরুত্বপূর্ণ থাকেন না। এটা আপনি খেয়াল করেছেন কিনা এই মেরুকরণের প্রসঙ্গে যদি আপনি একটু বলেন।
আচ্ছা দেখুন, আমরা এখন পর্যন্ত যে বাস্তবতায় আছি, সংস্কার সে বিষয়ে ঐক্যমত্য, তারপর সেই সংস্কারগুলো কিভাবে বাস্তবায়ন হবে, আগামী নির্বাচনটার মানে ক্যারেক্টার কি হবে, অর্থাৎ আগামী সংসদ নির্বাচনকে আমরা কিভাবে আখ্যায়িত করব, এই প্রশ্নগুলো নিয়ে এখন আলোচনা চলছে। নির্বাচনী ঐক্য প্রশ্নে এখনো পর্যন্ত কংক্রিট কোনো আলোচনা হয়নি। এটা ঠিক যে বিএনপি সহ আমরা 39-42টি দল আমরা যুগপৎ আন্দোলন করেছি, যুগপতের বাইরেও যার যার অবস্থান থেকে মোট 63টি দল আন্দোলন করেছে। এখন এখানে ইলেকশন যখন আসবে তখন এই পোলারাইজেশনটা হয়তো আরো স্পষ্ট হবে, কিন্তু এই মুহূর্তের এমফ্যাসিস হচ্ছে যে সংস্কার এবং নির্বাচন এবং এই দুইয়ের মিলে যে টোটাল রোড ম্যাপটা এটা কিভাবে আসছে সে বিষয়ে একটা ন্যূনতম ঐক্যমত্য তৈরি করা, এবং সরকার আশা করি এই বিষয়ে দ্রুত বৈঠক করে একটা জায়গা তৈরি করবে।
ওকে, আমাদের জি
আর গুরুত্বপূর্ণ জায়গা দেখুন, আমরা বাংলাদেশে গণমানুষের রাজনৈতিক প্রতিনিধিত্ব করতে চাই। বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল যারা এখানে ফাংশন করেছে, এটা আমাদের দলের জায়গা থেকে আমরা বলেছি যে তারা স্বার্থগত দিক থেকে, তাদের হয়তো দল অনেক বড়, গণমানুষও সেখানে আছে, কিন্তু গণমানুষের স্বার্থের তারা কতটা প্রতিনিধিত্ব করেন, যারা ক্ষমতায় গিয়েছেন তাদের ব্যাপারে তো আমরা আমাদের বিভিন্ন সময় অবস্থান বলেছি। এবং যেহেতু আমরা মনে করি স্বার্থগত জায়গা থেকে গণমানুষের স্বার্থ রক্ষার দল এইখানে যথার্থভাবে ক্রিয়াশীল নয়, আমরা সেই দলটা গড়ে তুলতে চেয়েছি, জনগণের একটা নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলতে চেয়েছি, বাংলাদেশপন্থী এবং একটা যে যাকে বলে যে জনগণের একটা অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক স্বার্থকে রাষ্ট্রের নীতিতে প্রতিফলিত করার জন্য আমরা রাজনৈতিক দল করি। এখন এখান থেকে মানে এই অবস্থানটি, এই ধরনের দলকে জনগণের ভেতরে শক্ত শেকড় গাঁটতে সময় লাগে। বিশেষভাবে আমাদের দলের জন্ম এবং বিকাশের প্রক্রিয়াটি একটা পুরোটা সময়টাই ফ্যাসিবাদের সময়কাল ছিল।
ওকে,
এখন যার ফলে আমরা যেভাবে দল আকারে বিকশিত হওয়ার একটা গণতান্ত্রিক ব্যবস্থায় সম্ভব ছিল, সেটা এর মধ্যে সম্ভব হয়নি। কিন্তু আমাদের দল এই অভ্যুত্থানের পরে যথেষ্ট মাত্রায় বিকশিত হচ্ছে এবং আমরা অচিরেই একটা জনগণের পক্ষের একটা শক্ত গণতান্ত্রিক শক্তি হিসেবে আবির্ভূত হব।
আমি শেষ প্রসঙ্গে জনাব নূর আপনার কাছে যেতে চাই, সাকিব ভাইকে আমরা এরপর একটু শুনবো যে আমরা প্রায় দেখি, মানে এই প্রশ্নে আমি আর আপনি প্রায় একই জায়গায়, সুতরাং আপনি এটা পার্সোনাল নিয়েন না। আমরা এনসিপি রে যেমনি করে ধরি, মানে নতুন রাজনৈতিক দল রে, যে তোমরা ইফতারে টাকা পাইছো কই, গাড়ির শোডাউনে টাকা পাইছো কই, তোমরা বাসা ভাড়া কেমনে দেও, তো মানে আমরা যেরকম ক্রিটিক্যাল ওদের প্রতি থাকি, এই কথা বললে যে আপনারা আসছিলেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বললে, এবং আমরা দেখাই যে আমরা চাই না যে ওরা এগুলি করুক, কিন্তু ওইগুলি না করে কি বাংলাদেশের রাজনীতি করা সম্ভব? এক। দুই হচ্ছে, যদি আমরা একই প্রশ্ন করে একইভাবে মানে কি বলে এটাকে আদালতে তুলি, তাহলে তো বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামায়াত এরা কেউ বাংলাদেশের রাজনীতি আর করতে পারবে না। মানে তাদের রাজনীতি শেষ করে দিয়ে বা তাদের রাজনৈতিক ধারা শেষ করে দিয়ে নতুন একটা রাজনীতির জায়গায় আমাদের জনগণকে দাঁড়াতে হবে। আমরা কি তার জন্য রেডি আছি নূর, নাকি আমরা তাদের প্রতি একটু বেশি হার্শ? আপনার কাছে কি মনে হয়?
না, এখানে তো আন্দোলনের আগে একটা পরিষ্কার ঘোষণাই ছিল যে আমরা একটা ব্যবস্থার পতন ঘটিয়ে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠিত করতে চাই। আজকের এই যে পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতি আনতে যে যারা জীবন দিয়েছে, আপনি সেদিনও পত্রিকা লক্ষ্য করেছেন, আপনার আমার পটুয়াখালী জেলার বাউফল উপজেলার একটি ছেলে মারা গিয়েছে, যার বাবা পত্রিকায় সাক্ষাৎকার দিয়ে টেলিভিশনে বলেছে যে রিক্সা এবং গরু বিক্রি করে তার ছেলের চিকিৎসা করেছে। তো এই যে একজন সাধারণ শ্রমজীবী মানুষ, সে যে জীবন দিয়েছে বা এই মৃত্যুবরণ যারাই করেছে এই আন্দোলনে শহীদ হয়েছে, তাদের অধিকাংশই একেবারে সাধারণ আম পাবলিক জনতা। তারা কোনো রাজনৈতিক দলেরও বড় নেতা না, কোনো এমপি মন্ত্রীর ছেলেও না, এবং তারা কেউ এমপি মন্ত্রী হতেও রাস্তায় জীবন দেয়নি। তারা একটা সুন্দর দেশ, একটা সুন্দর ব্যবস্থা, এই আহ্বানেই তারা রাজপথে নেমে এসেছিল। সেই আকাঙ্ক্ষাটা যদি আমরা পূরণ না করতে পারি, তাহলে আমরা কিসের নতুন রাজনীতির কথা বলছি? এখানে আপনি যথার্থই বলেছেন যে এনসিপি স্বাভাবিকভাবেই তারা যেহেতু সরকারে এই আন্দোলনের ছাত্র প্রতিনিধি হিসেবে তিনজন উপদেষ্টা পরিষদে গিয়েছেন, একজন পদত্যাগ করেছেন, দুইজন আছেন, তো জবাবদিহিতাটা তো এখন তাদের কাছে অনেকে চাইবে। তারা তো সরকারে আছে, সরকারের পার্ট। আমি কিংবা সাকিব ভাই, বিএনপি তো সরকারের পার্ট না, কাজে ওইখানে তো একটা বিশেষ করে আলোচনা সমালোচনার জায়গাটা তো থাকবে। সেইখানে তারা যখন একটা নতুন কিছুর কথা বলছে, একদিকে আওয়ামী লীগের বিচারের কথা বলছে, আবার আওয়ামী লীগের লোকজনকে নিয়ে তারা প্রোগ্রাম করছে, কিংবা তাদের ব্যবসায়ীদেরকে মাফিয়া, আমরা যারা লুটপাটকারী বলছি তাদেরকে আবার ব্যাকআপ দিচ্ছে, তাদের কাছ থেকে ফান্ড নিয়ে আবার প্রোগ্রাম করছে, তাহলে তো এটা ক্রিটিসাইজ করবেই। এবং এখানে এতদিন হয় নাই 50 বছরে, তার মানে এখনো এইভাবেই যদি চলে তাহলে তো নতুন রাজনীতির দরকার নেই, তাহলে তাদের নতুন দল করারও তো দরকার নাই। মানুষ তো একটা পরিবর্তন চায়, সেখানে আমাদেরকে তো ন্যূনতম চেষ্টাটা করতে হবে যে বাংলাদেশের রাজনৈতিক দলের ফান্ডিং সিস্টেম এইটা পরিবর্তন করতে যাই আমরা গালি শুনি যে আমরা বিকাশে টাকা তুলি।
ওকে
আমরা তো বলেছি যে রাজনৈতিক দলের অনুদান জনগণ দিবে, আমরা সেই সিস্টেম চালু করবো। আমরা নির্বাচন কমিশনে প্রস্তাব দিয়েছি এই যে কালো টাকার যে নির্বাচন আধিপত্য, কোনো পোস্টার প্রচারণা প্রার্থী ব্যক্তিগতভাবে করতে পারবে না, নির্বাচন কমিশন করে দেবে এমন সিস্টেমে যেন কারো ব্যক্তিগত খরচের প্রয়োজন হয় না।
ওকে
আমরা জনগণকে সচেতন করি যে জনগণ যেন টাকার কাছে বিক্রি না হয়, কিংবা এই যে সরকারি কাজের ক্ষেত্রে দেখেন এই সরকার ক্ষমতা এসেছে আজকে 8 মাস, সরকার শুরুর দিকে এসেই বোমা ফাটিয়েছে, আলোচনার জন্ম দিয়েছে যে উপদেষ্টারা আপনার সম্ভবত নভেম্বর মাসের মধ্যে সম্পদের হিসাব বিবরণী জমা দিতে বলেছে। কয়জন উপদেষ্টা দিয়েছেন? সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব বিবরণী জমা দেওয়ার কথা বলেছেন, কয়জন বলেছেন? তো এই সরকারও তো রাজনৈতিক সরকারের মতো তাহলে শেষ পর্যন্ত ওই কাউকে তুষ্ট করার জন্য যে না আমলা সরকারি কর্মকর্তা কর্মচারীর বিপক্ষে যেতে পারে সেটি নিয়ে আর আগালেন না। এই সরকার, এই যে গণ অভ্যুত্থানের একটা সরকার, তাদের প্রথম এবং প্রধানতম দায়িত্ব ছিল এই গণ আন্দোলনে আহত এবং নিহতদের আপনার ক্ষতিপূরণ, পুনর্বাসন, তাদের সুচিকিৎসা। অথচ কিছুদিন আগেও দেখলাম আমরা বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে।
ওকে
তারা গণহত্যার বিচার এখন পর্যন্ত দৃশ্যমান এবং ইফেক্টিভ একটা পদক্ষেপও নিতে পারে নাই। বরঞ্চ এই সরকারের আপনার প্রশ্রয় আওয়ামী লীগের এমপি মন্ত্রী হাসান মাহমুদ, স্বরাষ্ট্রমন্ত্রীরা পালিয়ে যায়, সেনানিবাস থেকে 626 জন পালিয়ে যায়। আমরা এখন পর্যন্ত এই যে রাষ্ট্র সংস্কারের যে আওয়াজ আমরা দেখতে পেলাম, ঢাকঢোল পিটানো চতুর্দিকে আওয়াজ, এই 8 মাসেও 8টা লাইনও রাষ্ট্র সংস্কারের বাস্তবায়ন আমরা দেখতে পাইনি। তো তারাও যদি এই পুরনো পথে হাঁটে তাহলে এই পরিবর্তনের কি দরকার ছিল?
ওকে জনাব নূর, আপনার বক্তব্য।
এত মানুষ কেন জীবন দিল? এই জবাব কে দেবে?
জনাব নূর, জনাব নূর,
তার জন্য আমাদের পরিবর্তন অবশ্যই করতে হবে, পরিবর্তনের পথে হাঁটতে হবে। আমার যেহেতু একটা প্রোগ্রাম আছে, আমি বিদায় নিচ্ছি। খালেদ ভাই যদি মাফ করেন,
না না, কোনো অসুবিধা নাই, আপনি শুধু প্রশ্নটি শুনে রাখেন। আমরা জনাব জোনায়েদ সাকিকে শেষ প্রশ্ন করব। শেষ প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশে আমরা দেখেছি যে বিএনপির সাথে হেফাজত ইসলামের সাথে একটি বৈঠক হয়েছে, বিএনপি এবং কি এনসিপির সাথেও হেফাজত ইসলামের একটা বৈঠক হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত এবং হেফাজত ইসলাম এবং ইসলামিক দলগুলোর ভূমিকা কি থাকবে সেটা নিয়ে আমরা শেষ প্রশ্নটা করব। আপনি চাইলে থাকতে পারেন, মন্তব্য শুনতে পারেন, অথবা আপনাকে আমরা বিদায় দিচ্ছি।
আমি একটু 30 সেকেন্ড বলতে পারি এই বিষয়ে, এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠিয়েছেন।
জি, আপনি একদম যদি 30 সেকেন্ড বলেন তাহলে 30 সেকেন্ডই বলেন।
30 সেকেন্ডে জাস্ট এইটুকু বলবো, বাংলাদেশে প্রায় 90% মানুষ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী।
জি
এখানে সাকিব ভাই ইসলামী সেন্টিমেন্টের বাইরে বিপরীত রাজনীতি করে না, আমিও করি না, আমরা করবো না। আমরা একটা লিবারেল পলিটিক্স করি আমাদের দলগুলো, কিন্তু এখানে ইসলামিক রাজনীতির নামে বিশেষ করে দেশি বিদেশি গোয়েন্দা সংস্থা বিভিন্ন ফান্ডিং এ একটা উগ্রপন্থা তৈরি করে বা রাজনীতির মাঠে দেখানোর চেষ্টা করা হচ্ছে, যেটা আমাদের সবাইকে ক্ষতি করবে। এই বিষয়ে যেন আমরা সচেতন থাকি, সতর্ক থাকি, এইটাই আমার আহ্বান। ধন্যবাদ।
জনাব নুরুল হক নূর, আপনাকে অনেক ধন্যবাদ। আমি জনাব জোনায়েদ সাকিকে প্রশ্নটি আবার একটু করতে চাই যে বাংলাদেশের রাজনীতিতে জনাব নূর, ইচ্ছা করলে আপনি চলে যেতে পারেন, যে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলামী এবং ইসলামী দলগুলোর ভূমিকা আপনি কিভাবে দেখেন? এই যে আসছে ভবিষ্যতে তারা কতটা ফ্যাক্টর, তাদের সাথে কাদের জোট হবে এবং এই ধরনের রাজনীতিতে আপনি এটা কি মনে করেন? Please mute his mic. হ্যাঁ হ্যাঁ, ইয়া সাকিব ভাই, হ্যাঁ সাকিব ভাই,
আচ্ছা, প্রথমত দেখুন কাদের সাথে কার জোট হবে এটা তো আগেই বলেছি যে এখন পর্যন্ত এগুলোর কোনো আলোচনা হয়েছে এরকমটা আমার জানা নেই। কিন্তু আমি যে প্রশ্নে আপনি বলেছেন জামাত ইসলামী সহ, আমরা এটা একটা দীর্ঘদিন ধরে আমাদের অবস্থানটা আপনি জানেন যে 1971 সালে রাজনৈতিক যে অবস্থান জামাত ইসলামী সহ চারটি দল নিয়েছিল, তাদের ব্যাপারে আমরা একটা আমাদের বক্তব্য সবসময় দিয়েছি যে 1971 সালে বাংলাদেশের যে উত্থান, তার জন্য যে মুক্তি সংগ্রাম, সশস্ত্র সংগ্রাম হয়েছে, এই চারটি রাজনৈতিক দল রাজনৈতিকভাবে কেবল পাকিস্তানের পক্ষ নেয়নি, পাকিস্তানি সেনাবাহিনীর অনেক ক্ষেত্রে তারা সহযোগী হয়েছে নিজেদের নানান রকম সংগঠন তৈরি করে। ফলে দিতে পারি না। আমরা জনগণের জন্য যে তার আদর্শ লক্ষ্যকে সঠিক মনে করি, জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি যেভাবে গড়ে উঠতে পারে, যেভাবে তার সর্বোচ্চ স্বার্থ রক্ষিত হতে পারে, আমরা সেই অনুযায়ী আমাদের রাজনৈতিক জায়গাটা ঠিক করি।
ওকে,
আমি একটু ফিরে যাই আপনার আগের প্রশ্নটাতে, যেটা নূর উত্তর দিচ্ছিলেন।
জি,
দেখুন খালেদ, একটা কথা আপনাকে বলি, বাংলাদেশের মধ্যে আপনি যদি দেখেন যে এখানে মানে একটা কর ব্যবস্থা আছে যে আমরা সরকারকে কর দিই, আর একটা প্রাইভেট কর ব্যবস্থা আছে, মানে পেট্রন ক্লায়েন্ট একটা ব্যবস্থা আছে। এখানে নানান কার্যক্রমের জন্য লোকজন নানাভাবে থাকে, হকার থেকে শুরু করে বিভিন্ন কাজে, এবং তারা সাধারণত ক্ষমতায় যারা থাকে এবং তার সাথে আইন শৃঙ্খলা বাহিনী সহ যে ক্ষমতার কাঠামোটা তৈরি, ওখানে তারা নানানভাবে মানে ট্যাক্স দেয়, রেন্ট দেয়, যাকে বলে বখরা দেয়। তো এই যে বখরা, এই বখরা একটা বিরাট অর্থনৈতিক কাঠামো, সামাজিক কাঠামো, যেটার সাথে রাজনৈতিক দল, বিশেষত ক্ষমতাসীন দলগুলো প্রায় মানে এমবেডেড, একটা অঙ্গাঙ্গিভাবে যুক্ত থাকে। এখন এই যে জায়গাটা, এটা বাংলাদেশের এমন এই বিদ্যমান অর্থনৈতিক রাজনৈতিক বন্দোবস্তের একটা ফল। আমরা যে বন্দোবস্ত বদল কথা আমরা বলি, সেটা কেবলমাত্র কতগুলো কাঠামোগত নয়, সেটা আর্থসামাজিক ক্ষেত্রেও বটে। কিন্তু এটা তো কাঠামোগত পরিবর্তন, আইনগত পরিবর্তনটা প্রথমে করতে হয়, তারপরে ওই জায়গাগুলোতে পরিবর্তন আনার জন্য সেই রকম রাজনৈতিক শক্তিও লাগে যারা অঙ্গীকারাবদ্ধ। কিন্তু আমরা যখন নতুন রাজনৈতিক দল হিসেবে ছাত্রদের মধ্যে থেকে কখনো দল গড়ে উঠেছে, যেমন নূরদের দল যখন তৈরি হয়েছে, আমরা কিছুটা আগে থেকে রাজনীতি করি, সেই হিসাবে এক ধরনের বলতে পারেন তুলনামূলকভাবে অগ্রজ। সেই জায়গা থেকে আমরা কিন্তু নূরদেরকে স্বাগত জানিয়েছিলাম, এমনকি কিভাবে একসাথে কাজ করা যায় তার জন্য অনেক উদ্যোগ নিয়েছিলাম। এনসিপি গঠনের আগে তারা যখন রাজনৈতিক দল গঠনের চিন্তা করেছে, বা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক সবভাবেই আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি। কেননা গণতান্ত্রিক ব্যবস্থায় তরুণরা যখন রাজনৈতিক দল সংগঠিত করে আসতে চায় সেটাকে আমরা ইতিবাচক ভাবে দেখি এবং এখনো আমরা তাদেরকে ওই ইতিবাচক জায়গা থেকেই দেখি। সে কারণে নিন্দা কিংবা ধরেন খুব বেশি মানে গালাগালি তো আমি করি না, তো সেই জায়গা থেকে আমরা কিন্তু কোনো অবস্থান নিই না। আমরা কোনো কোনো ক্ষেত্রে সতর্কতা জায়গাটা দেখানোর চেষ্টা করি। তার মধ্যে একটা বিষয় হচ্ছে এইটা, যেমন ধরুন আপনি যদি ক্ষমতা প্রদর্শন করেন তাহলে, এবং আপনার হাতে ক্ষমতা আছে, তাহলে কি হবে, ওই যে যারা ক্ষমতার সুবিধা নিতে চায় তারা আপনার সাথে এসে জড়ো হবে এবং ওই পেট্রন ক্লায়েন্ট সম্পর্কের মধ্যে ঢুকে পড়বে। তার ফলে আপনি যে নতুন বন্দোবস্ত করতে চান আপনার কাঠামোটা এমনভাবে দাঁড়িয়ে যাবে যে আপনি চাইলেও আর পারবেন না। মানে আপনার কাঠামোর ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে।
Absolutely right,
আপনি যদি একটা কাঠামোকে এমনভাবে গড়ে তোলেন যে কাঠামোর মানে বিরুদ্ধে গিয়ে আপনি একটা কাজ করতে যাবেন, তখন আপনার পার্টি আপনার সাথে থাকবে না, আপনি তখন বাধ্য হবেন আপনার পার্টি যা বলে, অর্থাৎ লোকেরা যা বলে সেটা শুনতে।
right.